অভিমন্যু মায়ের গর্ভে থাকাকালীন পিতা অর্জুনের কাছে চক্রব্যূহ ভেদের কৌশল শুনেছিলেন। অর্জুন যখন ব্যূহে ঢোকার কথা বলছিলেন, তখন সুভদ্রা, অভিমন্যুর মা, জেগেছিলেন। কিন্তু যখন অর্জুন ব্যূহ থেকে বেরোনোর কৌশল বলছিলেন, সুভদ্রা তখন ঘুমিয়ে পড়েন। ফলে অভিমন্যু ব্যূহের প্রবেশ কৌশল শিখলেও প্রস্থান কৌশল জানতে পারেননি, যা তার নিয়তি নির্ধারণ করেছিল। অভিমন্যু যখন চক্রব্যূহের ভেতরে প্রবেশ করেন, তখন Jayadratha, সিন্ধুর রাজা, তার অসাধারণ ক্ষমতার জোরে প্রধান পাণ্ডব যোদ্ধাদের, যেমন ভীম, সাত্যকী, ব্যূহের বাইরে আটকে দেন। ফলে অভিমন্যুকে সাহায্য করার জন্য কেউ ভেতরে ঢুকতে পারেননি। এই একাকিত্বই তার মৃত্যুর অন্যতম প্রধান কারণ ছিল। মহাভারতের যুদ্ধে বীরদের জন্য কিছু নিয়ম ছিল, যা যুদ্ধনীতি নামে পরিচিত। একজনের বিরুদ্ধে একজন লড়বে, অস্ত্রহীন যোদ্ধাকে আঘাত করা যাবে না, রথহীন যোদ্ধাকে আক্রমণ করা যাবে না, দিনের শেষে যুদ্ধ বন্ধ করতে হবে। অভিমন্যুর ক্ষেত্রে কৌরবপক্ষের সাতজন মহারথী দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃপ, শল্য, কৃতবর্মা, Jayadratha একযোগে নিরস্ত্র রথহারা অভিমন্যুকে আক্রমণ করে হত্যা করেন। এটি ছিল ঘোর নীতিবিরুদ্ধ কাজ এবং কৌরবদের পক্ষে এক কলঙ্কজনক জয়। অভিমন্যু মাত্র ১৬ বছর বয়সে এই নীতিহীনতার শিকার হন, কিন্তু তার সাহস আর বীরত্ব তাকে অমর করে রেখেছে।